চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Hariharpara থেকে একটি চাঞ্চল্যকর খবর উঠে আসছে। 50 কেজির বস্তা মাথায় নিয়ে ৮ কিলোমিটার রাস্তা পার করে জিতলেন নগদ ৪,০০০ টাকা। এমনই এক অদ্ভুত বাজির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে hariharpara থানার তাজপুর এলাকায়। জানা যায়, বুধবার রাতে চায়ের দোকানে বসে দুই বন্ধুর মধ্যে অদ্ভুত বাজি হয়। বাজিতে রাজি হয় তাজপুরের বাসিন্দা আব্বাস আলী। তাজপুর মোড় থেকে ৫০ কেজির বস্তা মাথায় নিয়ে নিশ্চিন্তপুর মোড় পর্যন্ত আসেন ওই যুবক, যা দেখতে রাস্তার দুপাশে ভিড় জমিয়েছিলেন এলাকার মানুষজন। এমন এক অদ্ভুত বাজির ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।